আজকে শেয়ার করছি ব্রাহ্মণবাড়িয়ার গ্রামীণ আঞ্চলিক একটি কচু শাক রান্নার রেসিপি। এই রেসিপিটি খেতে খুবই মজার। যারা আগে এইভাবে কচু শাক রান্না করে খাননি তারা চাইলে কিন্তু একবার ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চুলায় একটা প্যানে আগে পরিমাণ মতো পানি দিয়ে রেখেছিলাম, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আগে থেকেই ভেজে রাখা শিমের বিচি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই বিচিগুলো এখন সেদ্ধ করে নিব। তো পানির পরিমাণটা আমি খুব বেশি এখানে দিইনি, অল্প পরিমাণ পানি দিয়েছি। শিমের বিচিটা কিছুটা সেদ্ধ হয়ে এলে তারপরে দিয়ে দিব কচু শাকগুলো। আর পানির পরিমাণটা এখানে কম ব্যবহার করার কারণ হচ্ছে কচু শাকের আলাদা করে পানি আমি ফেলবো না, পানিটাকে শুকিয়ে নিব। তো এখন সবগুলো কচু শাক দেওয়ার পর ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এই কচু শাকগুলো আমার ছাদ বাগানের, যদিও এই শাকগুলো তেমন একটা গলায় ধরে না, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে অনেক সময় ধরতে পারে। এইভাবে উল্টে পাল্টে কচু শাকগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর কিছুটা সেদ্ধ হয়ে এলে যখন পানিটা আর কিছুটা শুকিয়ে যাবে তারপর শাকগুলোকে আমি নামিয়ে নিব। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা যেন কোনোভাবেই না থাকে, তাই খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। এবার একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর দিচ্ছি গরম মশলা, সামান্য দারুচিনি গুঁড়া আর এলাচ গুঁড়া এখানে দিয়ে তারপর মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পোলাও পাতা। এই মশলাটার মধ্যে পোলাও পাতাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। আর দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ। তো ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খান তেমন দিতে পারেন। আমি ঝালের পরিমাণটা এখানে কম দিয়েছি। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা কচু শাকগুলো। দিয়ে খুব ভালো করে নেড়ে তারপর ভেজে নিতে হবে। এই কচু শাকটা রান্না করার ক্ষেত্রে পোলাও পাতাটা দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক নয়। যদি কারো হাতের কাছে থাকে সেক্ষেত্রে পোলাও পাতাটা দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে তেজপাতাটা ব্যবহার করতে পারেন। আমাদের বাসায় আছে বলেই আমি এখানে দিয়েছি। আর পোলাও পাতাটা দিলে এই শাকটা অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়। কচু শাক রান্না পুরোপুরি হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো তুলে নেবার আগে এখন আমি কিছুটা লেবু রস দিয়ে দিচ্ছি। যদিও এই শাকগুলো গলায় ধরে না, তারপরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে অনেক সময় কচু গলায় ধরতে পারে, তাই কিছুটা লেবু রস দিয়ে একটু নেড়ে নিব। তো ফাইনালি কচু শাক রান্না হয়ে গেছে। এবার খেয়ে দেখার পালা। এই শাকটা খেতে খুবই মজার। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।